দেখো দেখো কত সুন্দর নাচ করছে না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখে যাও নাচটা দেখতে হলে। এটা হচ্ছে আমার ফ্রেন্ড, মানে আমার ফেসবুক ফ্রেন্ড, ফেসবুকের থেকে মানে পরিচয় বেশি হয়েছে আর কি। তো চলো তোমরাও হয়তো অনেকে চেনো, তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে চলে এসেছি জন্মাষ্টমীর আর কি উৎসব দেখতে। তো দেখো এখানে তাদেরকে পুজো করা হচ্ছে, কৃষ্ণ রাধা কৃষ্ণ সবাইকে, সখীদেরকে। তো এখানে তারপরে ঘুরে নিচ্ছে চারোদিকে, মানে আজকে যেখানে খেলা হবে তার চারোদিকে আর কি ঘুরে নিচ্ছে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান করতে করতে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপরে ঘোরা হয়ে গেল, তারপর ঘোরার পরে এবার খেলা শুরু। তারপরে একটা নারকেল ছাড়লো, তো তারপরে দেখো কি অবস্থা। তো পুরো ভিডিওটা প্লিজ দেখো, খুব সুন্দর সুন্দর ডান্স নাচ দেখাবো আর কি। তো দেখো এখানে অনেকগুলো প্লাস্টিকের বালতি ছিল, ফল ছিল প্রথমে, তারপরে একটা প্লাস্টিকের বালতি, তারপরে হাঁড়ি বালতি, স্টিলের বালতি ছিল আর কি। নিমিষের মধ্যে আর কি সব আর কি ফিনিশ হয়ে গেল। আগের বার তো অনেকক্ষণ মানে চেষ্টা করেছে পারেনি, কিন্তু এবার একদম নিমিষের মধ্যে মানে হারিয়ে ফেললো। তো তারপরে দেখো একটু তোমাদেরকে নাচ দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর, কিন্তু গানটা তো দিতে পারবো না, সরি তার জন্য, কারণ হচ্ছে কপিরাইট পরে ধরে নেবে। তো দেখো কত সুন্দর নাচ করছে, কিন্তু যদি সে গান যদি কপিরাইট না ধরতো না তাহলে সত্যিই দিয়ে দিতাম। তো দেখো কি দারুণ লাগছে না তো সবার না। তো এরপর ওই দিদিভাইটির নাচও দেখাবো, কিন্তু সেটা গান দিতে পারবো না, কিন্তু একটু দেখাবো। কারণ কি বলতো, এর আগের বার এত সুন্দর মানে সেজেছিল আর নাচ করেছিল, কিন্তু তাতে না কিছু মানুষের আর কি বলবো মানে পিএমপিসি যায়নি, তো কিছু কিছু কথা বলেছে। কিন্তু এটা দেখো একটা ঠাকুরের গান, যারা এত বড় বড় শো করে তারাও তো মেয়ে মানুষের থাকে না, কিন্তু দেখো একটা মেয়ে মানুষ হয়ে যদি এরকম ঠাকুরের গানে নাচে, তাতেও যদি মানুষের এত মানে কথা। তো দিদিভাইকে বললাম তুমি নাচবা না, আমি ওই জন্য আসলাম, আগেরবারও ভিডিও করেছিলাম তোমার। তো বলে কি তাই নাকি? তো দেখো না অনেকে এরকম এরকম বলে, তা আমি বললাম ধর ওগুলো মানুষের কথা কান দিয়ে লাভ নেই। তারপরে দিদিভাই বললো কি থাকবা কিন্তু, ঠিক আছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি মেয়েকে তাহলে টিউশন থেকে নিয়ে আসি। তারপর মেয়েকে টিউশন থেকে এসে তারপরে দেখি দিদিভাই কোনো রকম আর কি আজকে একটু সেজেছে, আর এর আগের বার কি সুন্দর সেজেও ছিল আর দারুণ হয়েছিল নাচটা আগের বার। দিদিভাই কিন্তু নাচ দারুণ পারে। দিদিভাইয়ের মানে চ্যানেলেও যদি তোমরা যদি যাও, মন্দিরা মন্দিরা কি জানি, সরি হ্যাঁ ভুলে গেছি, পরের দিন এর এরপরে বলে দেবো। তো দেখো কত সুন্দর, তো তাড়াহুড়ো করে আর কি এই নাচটাই করলো, খুব ভালো লাগলো। আর এই যে দিদিভাইয়ের মেয়ে, মেয়ে সেজেছে কৃষ্ণ, বড় মেয়ে সেজেছে রাধা, আর ছোটো মেয়ে সেজেছে কৃষ্ণ। কি সুন্দর লাগছে না, কিউট, তো খুব সুন্দর লাগছে। তার সাথে সাথে আর একটা মানে বুনু নাচ করেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এও খুব সুন্দর নাচ করেছে, খুব ভালো লাগলো। কিন্তু গানগুলো দিতে পারে না সত্যি খুব মানে মনটা ভরে যেত, এত সুন্দর গানগুলো, কিন্তু গানগুলোই ছাড়তে পারছি না, কপিরাইট পড়ে যাবে। তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ। আর হচ্ছে কি বলবো, একটু সাপোর্ট করো, এর জন্য মানে তোমাদের জন্য এই কষ্ট করে তিন ঘন্টা দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করে এনেছি যাতে তোমরাও দেখতে পারো। তো অনেকে এসে এখানে লাইভ টাইপ করছিল, কিন্তু আমার তো মানে ব্যালেন্স ছিল না, সেজন্য আর কি লাইভ করতে পারিনি আর কি, নেট ছিল না মোবাইলে। তো দেখো তারপর একটা কি সুন্দর এই লাস্টের সিনটা যা লেগেছে না, তো দেখো হরে কৃষ্ণ, সবাই একটু কমেন্টে বলে দিও রাধে রাধে হরে কৃষ্ণ। এবার লাস্টে যে এটা দেখো কি দারুণ লাগছে, কিন্তু এই বাচ্চা পুচকি মেয়েটা এটাও এই মানে এই বাচ্চাটাও আর কি না যেতে যাচ্ছে না, ও নাচ করতে চাচ্ছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও, ফলো করতে ভুলো না।